চলো welcome back to my channel. পুজোর আর এক্স্যাক্টলি 14 দিন মতো বাকি। আমি চলে এসেছি এখন কৃষ্ণনগরের কালীনগরের রামপালের স্টুডিওর কাছে। তো রামপাল একজন কৃষ্ণনগরের বেশ প্রখ্যাত শিল্পী, মানে তার বাড়ি পালপাড়ায় নেই ঠিকই, কৃষ্ণনগরেরই কালীনগর নামক জায়গায় রামপালের বাড়িটা অবস্থিত। তো ওনার বাড়িতে আপাতত একটাই ঠাকুর রেডি হচ্ছে, তো সেটা আমি তোমাদের ক্লোজ আপে ডিটেলসে সব কিছু দেখাচ্ছি। চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাকি কথা পরে বলছি, আগে তোমাদের ঠাকুরটা দেখিয়ে নিই। এখানে দেখো লালু ভুলু নাম হবে হয়তো, বিশ্রাম নিচ্ছে। আর ঠিক তার সামনে ঠাকুরটার মেন বডি প্রায় কমপ্লিটের দিকেই, মানে মেন যে মূর্তি বা প্রতিমাগুলো রয়েছে সেগুলো প্রায় কমপ্লিট। এবার মেন কাজ শুরু হয়েছে পিছনেরগুলো। এবার পিছনের এইগুলোতে এখন রং শুরু হয়েছে ধীরে ধীরে। এই টোটালটা রং হবে, টোটালটা সিনারি হবে, প্লাস এর এক মাথায় আর একটা জিনিস আছে, সেটা পরে বসানো হবে, সেটা দেখাচ্ছি। মানে আরেকটা অংশ, এটার পার্ট আর একটা। এখানে যেমন দাদা শাড়ির পাড়ের ফিনিশিং টাচগুলো দিচ্ছে, প্রতিটা কলকার ডিজাইন করাই আছে। দাদা এখান দিয়ে বর্ডার আউটলাইনগুলো টানছে, আর ওখানে জেঠু অসুরের ফিনিশিং টাচ দিচ্ছে। তো মা দুর্গার শাড়িটা এখনও কমপ্লিট হয়নি। ওদিকে যেমন সরস্বতীরটা স্টার্টিং হয়েছে, ওদিকে যেমন সরস্বতীটা স্টার্টিং হয়েছে, সরস্বতীরটা হয়েছে, লক্ষ্মীরটা হয়েছে, বাট এদিকে এইগুলোতে এখনও স্টার্টিং হয়নি শাড়ির যে কলকার ডিজাইনগুলো। আর এই প্রতিমাটার একটা বিশেষত্ব হচ্ছে, আমরা অভ্যস্ত কি লক্ষ্মী গণেশ একদিকে আর কার্তিক সরস্বতী একদিকে দেখে অভ্যস্ত, বাট কার্তিক আর গণেশ দুই ভাই একদিকে, আর ওদিকে লক্ষ্মী সরস্বতী একদিকে।
প্রতিমাটা মেনলি থিম বা আর্টিস্টিক বলতে পারো, যেখানে টোটালটা একটা স্ট্রাকচার বা একটা থিমটাকে বোঝানো হয়েছে এর মধ্যে, যেখানে বিভিন্ন ক্রিয়েচার্স রয়েছে এর মধ্যে। অসুর তো রয়েছেই, প্লাস তার পাশাপাশি অসুরের বিভিন্ন ক্রিয়েচার্স বা একটা টোটাল থিমটাকে বোঝানো হয়েছে, বা টোটাল থিম কমপ্লিট হবে, পিছনের সিনারিগুলো কমপ্লিট হবে, তাহলে টোটাল যে কনসেপ্টটা সেটা তোমরা বুঝতে পারবে ধীরে ধীরে। আর এখানে মা দুর্গার মুখটা দেখো কতটা সুন্দর। এখনও বিস্তর কাজ বাকি, দেখে মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, বাট এই ছোট ছোট জায়গায় এক একটা ডিটেলস শাড়ির পার হবে, এই যে গয়নাগুলো এগুলো রং করা হবে, অসুরের বডিতে এখনও বিভিন্ন শেড মেড দেওয়া বাকি আছে, সেইগুলো হবে। তো বিস্তর কাজ এখনও বাকি আছে। মেন প্রতিমাটা তো এখানে হচ্ছে, আর ঠিক তার উল্টো দিকে এই জায়গাটাই দুটো বাইরের সাবেকিয়ানা প্রতিমা বলতে পারো। পিছনে আলোর জন্য যদিও সেরকম আসছে না, তবে দুটো, একটা বাংলা মুখের আর একটা পুতুল মুখের। কাছ থেকে ক্লোজ আপে দেখা একটু। এগুলো মাটির কাজ চলছে এখন, সবে কাপড়গুলো লাগানো হয়েছে, মানে যে কাদা চট গুলিয়ে লাগানো হয় সে কাপড়গুলো লাগানো হয়েছে। আর এখানে এখনো অসুরের হাতের ফিনিশিং চলছে। তো এগুলো I think লোকালের প্রতিমা, মানে আশেপাশে Krishnanagar এর, সেই জন্য এখনো বিশাল কাজ বাকি। এখানে একটাই প্রতিমা রয়েছে, আর বাদবাকি প্রতিমাগুলো আরেকটা জায়গায় রয়েছে আপাতত। তো সেইখানটায় গিয়ে তোমাদের বাকি প্রতিমাগুলো দেখাই, কারণ একটা প্রতিমা দেখে তো তোমাদের মন ভরবে না, ঠিক আছে? তো যাই আপাতত বাকি জায়গায় যাই, সেই প্রতিমাগুলো তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকেই প্রতিমাটা শুরু। এটা এখন সাদা রং করা হয়েছে আপাতত, কিন্তু কাজ দেখো প্রতিটা ব্যাকগ্রাউন্ডে মাটির কাজ। আর মনে হচ্ছে একদম রাজপ্রাসাদের যে ইন্টেরিয়ারগুলো হয় না, বেশ একদম পুরো প্রপার ইন্টেরিয়ার, একটু আর্টিস্টিকও ব্যাপার আছে, বেশ সাবেকিয়ানাও আছে। যেমন লক্ষ্মী গণেশগুলো পুরোই সাবেকিয়ানা দেখতে পাচ্ছ। এগুলো এখন রং কমপ্লিট হবে। আর এদিকে আর্টিস্টিক বললাম কারণ এই ওষুধটা দেখো একটু গ্রিক স্টাইলের যে সমস্ত ড্রেস হয় সেরকম টাইপের ড্রেস পরানো ওষুধটাকে। এখানেও তাই, অনেকটা উল্লেখ আমি করলাম না এখানে, বাট তোমরা বুঝতে পারছো I think কিরম লাগছে জিনিসটা ওষুধটাকে। আর এখানে যে মা দুর্গার মেন মূর্তি বা মুখ, তো রং কমপ্লিট হয়নি, এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা নেক্সট ভিডিও পার্ট চাও কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানটাই শেষ শেষ বলবো না, এখানটায় আর একটা জিনিস আছে, এই যে উপরে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ মহাদেবের, তো এটা বসবে এই একদম ওপরটায়, মিডিলটায় মহাদেবের এই স্ট্রাকচারটা। আর এই সাইডে উল্টো দিকের প্রতিমাটা যদি দেখি, এটা একটু ছোটোর মধ্যেই, মানে একদম কম্প্যাক্ট বলতে পারো, সবগুলো সবাই একদম পাশাপাশি এক জায়গায় রয়েছে, একটা ফ্রেমেই চলে আসছে প্রতিমাটা পুরো। এটাও বেশ ভালো লাগছে বেশ। তো এটা কমপ্লিট হলে উপরে I think ডিজাইনারও বসবে, বোঝা যাচ্ছে না এখন, তবে বেশ ভালো লাগছে। বেশ একটা টোটাল সমস্ত পরিবারটা একই জায়গায়, একদম পাশাপাশি, খুব কাছে কাছে সবাই। তো এটারও ডিটেলস চাও কিনা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে রামপাল নিয়ে আর একটা নেক্সট ভিডিও পার্ট অবশ্যই আসবে। আর এটা একটা বারোয়ারি টাইপের, সেখানেই প্রতিমাগুলো তৈরি হচ্ছে, যেখানে বজরংবলী আছে। আর এই যে এই গোলগুলো কাটা রয়েছে, এগুলো I think ওপরটাই বসানো হবে। এই তো ওভারঅল এখানটা কমপ্লিট। তো এটা সেই ফেমাস শিব, যেটা Krishnanagar এ প্রায় সব জায়গায় বসে থাকতে তোমরা দেখতে পারো বা দেখে থাকো। এটা হচ্ছে সেই রামপালের শিব, যেটা তোমরাও চাইলে তোমাদের পূজা মণ্ডপে বসাতে পারো। সো আপাতত আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, কারণ এখানে আর দেখানোর কিছু নেই। এই যা দেখালাম, এটা একটা, ওখানে একটা, এখানে একটা, মূলত তিনটে চারটে পাঁচটা ভিডিও আজকে তোমাদের দেখালাম, পাঁচটা ঠাকুরের ভিডিও বা পাঁচটা প্রতিমার ভিডিও তোমাদের আজকে দেখালাম। আজকে ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অন্যান্য আরও ভিডিও আছে, রিলস আছে, শর্ট আছে, সমস্ত কিছু আছে আমার চ্যানেলে, সেগুলো দেখতে পারো। আর পুজো শেষে অন্যান্য অনেক রকমের ব্লগ থাকে, ট্রাভেল ব্লগ বা আদার্স ব্লগ যেগুলো হয়ে থাকে লোকে করে, সেগুলো করে থাকি। তো প্লিজ সেগুলো দেখার রিকোয়েস্ট করবো। আর আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে না till then bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।